মানুষের আকাঙ্ক্ষাটা অনেক বেশি। মানুষ মনে করছে যে প্রতিদিন এই ধরনের, আমরা কিন্তু দিচ্ছি, আমাদের লিমিটেড যেগুলো স্ট্রেংথ আছে সেগুলো নিয়ে আমরা ম্যাক্সিমামটা দিচ্ছি, যে এটা করা হচ্ছে আজকে ওইটা, আমরা কোনো নিউজ আমরা কিন্তু বাদ রাখছি না, আমরা প্রতিনিয়ত যে এটাই নিউজ হচ্ছে আমরা ওইটাকে ইয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনি দেখেন আমাদের পত্রিকাগুলো তো ভালো ভালো রিপোর্ট করছে, আহতদের বিষয়ে কথা বলছে, নিহতদের নিয়ে প্রচুর রিপোর্ট হচ্ছে। তার মধ্যেও যেটা হয়েছে যে যেটা গত সপ্তাহে যেটা হলো, এরকম আইসোলেটেড দুই একটা ঘটনা ঘটছে, আমরা অস্বীকার করছি না। তো সেই জন্য আমরা এটা নিয়ে আরো আরো আমরা কাজ আরো যাতে আরো সিরিয়াসলি কাজ করা যায়, আরো কিভাবে ওদের পাশে দাঁড়ানো যায়, আমরা সেটা করছি, তো আমরা দেখছি।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে, বলা হচ্ছে যে তার মধ্যেই আসলে সবচেয়ে বেশি সমস্যা। আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজকে সব আন্দোলনের পেছনে আছেন বলে পরিচয় করে দেওয়ার পর জাতিসংঘের সম্মেলনে গিয়ে তার বিরুদ্ধেও আসলে নানা ধরনের কথা হচ্ছে, অনেক বেশি কথা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর নূরজাহানকে, নূরজাহান বেগমকে নিয়েও, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমকে নিয়েও। এইটা আসলে আপনারা এটা কিভাবে দেখছেন যে মানে সিঙ্গেল আউট করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, গাড়ি আটকে দেওয়া হচ্ছে, এগুলিকে কিভাবে দেখছেন? সার্জিস
আমার আমি আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এগুলো নিয়ে ভাবছেন, অনেক বড় বড় পত্রিকা, এই যে আইন উপদেষ্টার সাথে আসেন না, ওনার সাথে একটা দিন থাকেন, দেখেন উনি কি কাজগুলো করছে, বা নূরজাহান আপাকে নিয়ে হচ্ছে, নূরজাহান আপার কাজগুলো দেখেন, উনি তো যথেষ্ট ডেডিকেটেড হয়ে কাজ করছেন। আপনারা এসে তার সাথে থেকে দেখেন যে উনি কাজের মধ্যে কোনো গাফলতি করছেন কিনা, ওনার কাজগুলো নিয়ে উনি কি অবহেলা করছেন কিনা, আপনারা দেখেন না। আমরা সমস্ত সাংবাদিককে ইনভাইট করি, আসেন দেখেন।
ওকে
এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই, লুকোছাপা নাই, আমাদের এটা নিয়ে কোনো ধরনের কোনো ইয়ে নাই।
ওকে
আমরা মনে করি যে এটা আমাদের নৈতিক দায়িত্ব, এই এই যারা যারা আহত হলো, যারা যারা মারা গেল, তাদের ফ্যামিলির পাশে, তাদের পাশে দাঁড়ানোটা, এটা হলো আমাদের সবচাইতে বড় কাজ। সেই কাজটা আমরা চেষ্টা করছি ভালো, সবচেয়ে ভালোভাবে করার।
শফিক ভাই, এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে, আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো হয়েছে, আপনি কি খেয়াল করেছেন যে এটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব নিবিড়ভাবে সম্পর্কযুক্ত লোকদেরই আসলে নিয়োগ দেওয়া হয়েছে কিনা, নাকি ঠিকই আছে ভালো লোকদের নিয়োগ দেওয়া?
আমি এই পুরো সিং ওয়ান টু ওয়ান আমি বলতে পারবো না, বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নেওয়া হচ্ছে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস।
ওকে, মানে
এখন আপনি যদি ওয়ান টু ওয়ান বলেন যে ইনি ইনি ইনি, তো সেটা নিয়ে আমি বলতে পারবো না, বাট আমরা মনে করি যারা এই লিগ্যাল প্রফেশনটা খুব ভালো বুঝেন, বাংলাদেশের জুডিশিয়ারির উপরে যাদের যথেষ্ট জ্ঞান আছে যথেষ্ট।
আপনি চাইলে আপনি চাইলে আমি দেখাইতে পারি, আপনি চাইলে আমি দেখাইতে পারি।
আপনি নিজে তো লয়ার স্টুডেন্ট, আপনি তাদেরকে এই, এই জায়গাগুলো দেওয়া হচ্ছে
না, আমি জার্নালিজমের শফিক ভাই, শফিক ভাই আমি জার্নালিজমের স্টুডেন্ট, কিন্তু আসলে হয়তো কেউ কেউ মানে আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয়ই হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি। যাই হোক, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে। করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো। আওয়ামী লীগের সঙ্গে যার যার বৈরিতা ছিল তার সঙ্গেই বন্ধুত্ব করা হবে, এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি, নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে? শফিক, আপনি কিভাবে দেখেন?
না। সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর ইউনূসের এটা খুবই, উনি একটা, আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন।
রাইট।
এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে, মানে একটা মৃতপ্রায় হয়ে রয়েছে, সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন। সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি, এই জন্য এই বছর ওনার ইচ্ছা ছিল যে আমরা, উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যত একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা, তাতে হয় কি এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি।
হুম হুম
এবং এতে হয় কি যেই বৈরিতা তৈরি হয়, আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয়, আমি আপনার সাথে কথা বললি তাই একসাথে থাকি, তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয়। তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা।
ওকে।
সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিডকে ব্যবহার করে।
চল্লিশ
তো এটা উনি চাচ্ছেন, স্যার চাচ্ছেন যে একটা সাউথ এশিয়া গ্রিড যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে, সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশে আনতে পারবো।
চল্লিশ মেগাওয়াট শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই চল্লিশ মেগাওয়াট।
সেক্ষেত্রে আমার কয়লা পুড়িয়ে মানে ফসিল ফুয়েল পুড়িয়ে তাহলে আর আমার বিদ্যুৎ আনতে হয় না। ঠিক তেমনি পাকিস্তানের সাথে আমার সম্পর্কটাও আমরা সার্কের আলোকে দেখছি।
শফিক ভাই এটা কি, শফিক ভাই, শফিক ভাই এটা একটু বলে রাখি যে এটা কি প্রি ফিজিবিলিটি? শফিক ভাই
আর যে সেই যে শিপের কথাটা বললেন, সেই শিপটা কিন্তু দুবাই থেকে ছেড়েছে, জেবেল আলী পোর্ট থেকে ওইটা করাচিতে টাচ করেছে, করে তারপরে চিটাং এ আসছে, চিটাগং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে, ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যায় এটার সমাপ্তি হয়েছে।
হুম হুম
তো এখন এটাকে ইন্ডিয়ান পত্রিকাগুলো যেভাবে বলছে সেটা তো একদম ভয়াবহ রকমের ডাহা মিথ্যা একটা বিষয়।
না, ইন্ডিয়ান পত্রিকা যেভাবে বলছে, না না ইন্ডিয়ান পত্রিকা যেভাবে বলছে আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশের এডমিরালিটি ওই চুক্তি পুনর্ভাবে না লেখা হলে এটা আসা সম্ভব হতো না, যেহেতু এটা করাচি টাচ করেছে সেই জন্যই সেটা ফিটার।
তা আর পাকিস্তানে, পাকিস্তান না, অসুবিধা কি?
হ্যাঁ, না আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কাছে আমার খুবই সুবিধা লাগে, আমার কাছে খুবই সুবিধা লাগে, আমার খুব সুবিধা লাগে।
পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক, আমরা সবার সার্কভুক্ত, প্রত্যেক প্রত্যেকটা দেশের সাথে আমরা ভালো সম্পর্ক চাই।
কারণ হচ্ছে শেখ হাসিনাও তো ইমরান খানকে ফোন করেছিলেন, এক ধরনের কমিউনিকেশন ইনিশিয়েট করেছিলেন, সেটা হয়তো তিনি জারি রাখতে পারেন নাই, নানা ধরনের দুর্বলতা তার ছিল, সেটা আমার কোনো অসুবিধা নাই, আমার কাছে সেটা সুবিধাই মনে হয়। কিন্তু আমি যেটা জানতে চাইতেছিলাম যে মানে আওয়ামী লীগ যেগুলি করতে পারে নাই সেগুলি করার ব্যাপারে আপনার দায়িত্ব অনুভব করছেন, নাকি সেগুলি এটা মানে অর্থনৈতিক ভাবেই সেই সিদ্ধান্তটা নিচ্ছেন?
না, এটা ধরেন আপনি পাকিস্তানের থেকে, পাকিস্তানের আপনি জানেন ইয়ার্ন খুব ওরা ব্রিলিয়ান্ট, ওদের ইয়ার্নে ওদের একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। আমি যদি আমি যেইখান থেকে পণ্য আনলে আমি মিনিমাম সুবিধা পাবো, আমি সেই জায়গায় যাব।
ফাইন, ফ্যান্টাস্টিক।
আমার ওই বৈরি আমি রেখে আমার লাভ নাই, আমার ইকোনমি তাতে ইয়ে হয়।
আমার কাছে
আমার এই যে পেঁয়াজ আমি দেখছি যে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আনলে আমার পাকিস্তানে এই বছর পেঁয়াজ ভালো হয়েছে, আমি যদি পাকিস্তানেতে কম দামে পেঁয়াজ আনতে পারি, why not, আমি নিয়ে আসি।
ওকে ওকে
তা আমি এই যে আর একটা দেশকে আমি ইয়েতে রেখে আমি ট্রেডের ক্ষেত্রে I want we want to be good friends of everyone.
okay শেষ প্রশ্ন, আপনি আপনার জায়গা থেকে যে নেপাল থেকে যে আপনি বিদ্যুৎ আনতে করতে বলছেন সেটাতে তো আসলে করিডোর হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে হবে, সে ব্যাপারে আপনাদের কথা হয়েছে কিনা ভারতের সঙ্গে, বা আপনার ফিজিবিলিটি স্টাডি হয়েছে?
সেই ব্যাপারে আমরা স্যার বারবার বলছেন যে উনি চান একটা সাউথ এশিয়া গ্রিড হোক।
হ্যাঁ, ওকে।
সাউথ এশিয়া গ্রিড হলে যেটা হবে যে নেপাল, ভুটান, আপনি জানেন ওদের যে নদীগুলোতে হাইড্রো ইলেকট্রিসিটি হওয়ার একদম পারফেক্ট জায়গা, এবং নেপাল একটা ইয়ে এস্টিমেট করে দিচ্ছে ওরা চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদন করতে পারে, কিন্তু চল্লিশ হাজার মেগাওয়াট ওরা বিদ্যুৎ উৎপাদন করলে ওদের তো ওই মার্কেটটা নাই, এত বিদ্যুৎ তো ওদের লাগে না।
ভারত ভারত কিনেন না কেন?
তো আবার যেটা এক্সট্রা বিদ্যুৎ ওরা বাইরে বিক্রি করতে হয়।
ভারত কিনবে না কেন? নেপাল নেপাল ভারতের কাছে বেচবে না কেন?
তো আমরা খুবই ইচ্ছুক আমরা নিতে, ওরাও বিক্রি করতে চায়।
শফিক ভাই,
আমাদের যেটা করতে হবে, নেপালের সাথে আমাদের একটা দূরত্ব হচ্ছে চল্লিশ মাইলের মতো, সেই জায়গাটা ইন্ডিয়ান গ্রিডটা, এবং আমরা ইন্ডিয়ার সাথে এই ব্যাপারে কনফিডেন্স বিল্ডিং মেজার নিচ্ছি যাতে ওদের সাথেও আমাদের সম্পর্কটা ভালো হয়।
রাইট। শফিক ভাই, নেপাল বিদ্যুৎ উৎপাদন করলে সেটা ইন্ডিয়া কিনবে না কেন? শফিক ভাই, নেপাল বিদ্যুৎ উৎপাদন করলে সেটা ইন্ডিয়া কিনবে না কেন? ইন্ডিয়া তো আরো বেশি এনার্জি হাংরি।
না ইন্ডিয়াও তো না ইন্ডিয়াও কিনছে, ইন্ডিয়াও আমরা তো welcome করি, এই জন্যই সাউথ এশিয়া গ্রিডের কথা।
ওকে ওকে ওকে
যে ইচ্ছা কিনুক, অসুবিধা নাই, আমিও কিনি তুমিও কিনো, সবাই একটা গ্রিড ব্যবহার করে। এটা ইউরোপে আছে না, ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত দেশে আছে না।
আচ্ছা, আমরা শফিক ভাই আপনাকে অনেক ধন্যবাদ দিতে চাই। এক ঘন্টার কথা বলে আপনাকে আরো দুই মিনিট আমরা একটু বেশি রাখলাম, সেই জন্য কিন্তু আপনার সাথে সকল বিষয়ে কথা বলে একটা আসলে আমরা দর্শকরাও নিশ্চয়ই অনেক বিষয়ে জবাব পেয়েছেন, আপনি খোলাখুলি উত্তর দিয়েছেন এবং এক ধরনের দিক নির্দেশের মতো হয়েছে, এবং আপনি অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। সবাই আপনাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন।